আমার ভাইজান এখন বর্তমান চেয়ারম্যান, এইবার সে ইলেকশনে দাঁড়াবে। তুমি যদি তার বিপরীতে দাঁড়াও, আমাদের সম্পর্ক কি সে মেনে নেবে?
তার আগে তুমি বলো, আমি ইলেকশন করতে চাচ্ছি কেন?
তুমি চেয়ারম্যান হতে চাও সেজন্য?
ভুল, আমি চাই না, আমি চেয়ারম্যান হতে চাই না বিথি। এলাকার মানুষজন চায়, এলাকার মানুষজন চায় আমি চেয়ারম্যান হই, তাদের জন্য কিছু একটা করি। মুরাদ ভাই মানে বর্তমান চেয়ারম্যান, তোমার ভাই এই এলাকার মানুষের জন্য কি করছে কি করবে সেটা কিন্তু তুমি খুব ভালো করে জানো। বিথি, আমি আসলে এলাকার মানুষের জন্য কাজ করতে চাই।
সেজন্য কি তোমার চেয়ারম্যান হতে হবে? চেয়ারম্যান না হয়েও তো মানুষের জন্য অনেক কিছু করা যায়।
অবশ্যই যায়, কিন্তু সাধারণ মানুষ এস্টাবলিশমেন্টকে বেশি সমাদর করে।
তুমি কি এস্টাবলিশড হতে চাও?
কি যাতা বলছো, আমার কি কোনো কিছু কমতি আছে? আমার পড়াশোনা শেষ, আমি বিজনেস করছি, কোনো কিছু কমতি নেই আমার। তাছাড়া আমার বাবা ছিল এই গ্রামের চেয়ারম্যান, তিনি মানুষের জন্য অনেক কিছু করেছেন, জনগণের সেবা করেছেন, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। তাহলে তুমি বলো আমার এস্টাবলিশমেন্টের কি প্রয়োজন?
তুমি যদি এবার ইলেকশনে দাঁড়াও, তাহলে আমাদের আর কোনো দিনই বিয়ে হবে না।
বিথি।
তোরে দেখে মনে হইতেছে কোনো ঘটনা আছে। কি হয়েছে?
মুরাদ ভাই, ঘটনা আছে,
এত রহস্য করার কি আছে বল, ঘটনা কি সেটা বল।
ঘটনা সত্য মুরাদ ভাই। সজীব যেবার নির্বাচন করতেছে এটাই ফাইনাল।
তা কে ফাইনাল করছে?
কে আবার ফাইনাল করবো? ওই যে জনতা ক্লাবের কিছু পোলাপান আছে না, ওরাই ওরা ধরে রাজি করাইছে। তাছাড়া সজীবেরও ইচ্ছা আছে, কারণ চেয়ারম্যানের রক্ত শরীরে আছে না। মুরাদ ভাই, ঘটনা কিন্তু প্যাঁচ খেয়ে যেতেছে।
সন্মতি, রাজনীতি হচ্ছে একটা খেলা, আর সেই খেলায় যদি প্যাচ না থাকে তাহলে খেলে মজা নাই, বুঝছিস? আর আমি যে একটা পাকা খেলোয়াড় সেটা কিন্তু তুই ভালো করেই জানিস।
তা তো জানি মুরাদ ভাই, কিন্তু
কোনো কিন্তু নাই। সিনেমায় দেখিস নাই, ঘটনায় যতই প্যাচ খাক হিরো কিন্তু শেষ পর্যন্ত জিতেই যায়। আমি কিন্তু এই এলাকার হিরো, বুঝছিস? জিত আমারই হবে।
মুরাদ ভাই, আপনারা কি সিনেমায় হিরো আর সত্যি সত্যি অফার দিছিল শুনলাম?
আমারও ইচ্ছা ছিল, বুঝছিস, কিন্তু মাথায় যে রাজনীতির ভূত চাপলো, ওইসব বাদ দিয়ে তাই এলাকায় চলে আসলাম। আমি হচ্ছে জনগণের হিরো, মানুষের সেবা করতে চাই, আমার কোনো টেনশন নাই।
কিন্তু মুরাদ ভাই, সজীবের পক্ষেও কিন্তু আজকাল মানুষ অনেক কথা কইতেছে।
আরে কইতে দে, এর বাপে আমার সাথে পারে নাই, তার পোলায় কি করে পারবো? এ যে ইলেকশন করব, এর কি টাকা আছে? টাকা কই পাইবো? টাকাই করে কাম।
মদ্যের হয় নাম।
কি হয়েছে, হাসতেছো কেন?
আরে মতি একটা মজার কথা শুনাইছে তাই হাসতেছি।
কি শুনাইছে?
আচ্ছা সেই কথা তোমারে আমি পরে বলবো, কিন্তু বিথি কই? বিথি এখনো আসে নাই?
না, আসে নাই। আর কিছু দেবো তোমাদেরকে?
আরে না, তুমি তো তোমার পুরা রাজ্যটাই আমাকে দিয়ে দিছো। তোমার হেল্প ছাড়া আমি পর পর দুইবার কি চেয়ারম্যান হতে পারতাম? পারতাম না। এইবারও আমি তোমার হেল্প নিয়েই চেয়ারম্যান হব, বুঝছো?
কি যে ঢঙ্গের কথা বলো না। চা খাও, আমি গেলাম।
আরে শোনো, ওই গানটা গাও না। হ্যাঁ, আরে ওই যে ওই গানটা, আমি তোমার মনের রাজা তুমি আমার রানী, কি গাও না?
যাও, ঢং শুধু।
সত্যি সত্যি মুরাদ ভাই, আপনি একটা মজার মানুষ।
আরে শোন, তোর ভাবি হচ্ছে রানী আর আমি হইলাম রাজা, বুঝছিস?